মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খেপারে তুই মন হারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। লালনের সে বিখ্যাত বাণী, মানুষ ভজলে সোনার মানুষ হবি। লালনের কিছু গান এবং বাণী আজকে সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। বাঁশি, একতারা, দোতারা, এগুলো যদি এই লালন মাজারে এসে না পান তাহলে কোথায় পাবেন? বাউল গানের যত যন্ত্রাংশ, খুব ভালো যন্ত্রাংশ আপনি এখানে পেতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, এটা লালনের সেই কবর, বিভিন্ন খাদেম, মুরিদ এবং লালন ভক্তদের কবর এখানে রয়েছে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম কুষ্টিয়ার ছেউরিয়াতে অবস্থিত বিখ্যাত বাউল সাধক লালনের মাজারে। লালনের সেই বিখ্যাত বাণী, মানুষ ভজলে সোনার মানুষ হবি, লালনের মাজারের গেটে প্রবেশ করতে আপনারা পাবেন সেই বাণীটি। আমরা ভিতরে প্রবেশ করলাম, এখন আমরা যাব লালনের মাজারে। সারা বিশ্বের বাউল সাধকেরা, বাউল গুরুরা এই লালনকে ধারণ করে। তারা প্রতি বছর যখন এই কুষ্টিয়ার ছেউরিয়াতে লালন মেলা হয়, সারা বিশ্ব থেকে বাউল সাধকেরা চলে আসে এই কুষ্টিয়ার ছেউরিয়ায় এই লালন মাজারে। বিখ্যাত লালনের কিছু গান এবং বাণী আজকে সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খেপারে তুই মন হারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। দর্শক, এটা হচ্ছে লালনের মাজার। আমরা জানি আমাদের মাটির সঙ্গে মিশে আছে একতারা, দোতারা। প্রিয় দর্শক, এই হচ্ছে লালন শাহের মাজার। লালনের মাজারে রয়েছে বাউল লালন সাধকের শিষ্যদের কবর এবং এই তার ভিতরে রয়েছে লালন শাহের, আনসার আসো, কবর।
আসলে লালনের মাজারে আসবো আর লালনের মিউজিয়াম দেখবো না, এটা তো হতে পারে না। আমরা এটা হচ্ছে গা একাডেমিক ভবন লালন, লালন মিউজিয়াম। এখানে প্রবেশ করব আমরা। তো দর্শক মণ্ডলী, এটা লালনের মিউজিয়ামের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লালন সাহেব মাজারের ভিতরে অবস্থিত লালন মিউজিয়াম একাডেমিক ভবন। এটা হচ্ছে লালনের মিউজিয়াম। আমরা এখানে প্রবেশ করব, আগে প্রবেশ করব। আমি দেখাবো লালন শাহের এলাকা। মিউজিয়ামের ভিতরে উপস্থিত লালনের বিভিন্ন তথ্য। লালনের মাজারে যেসব খাদেমেরা ছিল বা যেসব গুরুরা ছিল, বিখ্যাত কিছু ফকির মহিন শাহ, দর্শক, এটা তো লালন মিউজিয়াম। এটা লালনের ব্যবহৃত লাঠি এবং দেখছেন কাঠের সে খড়ম রয়েছে, সেই সময় ব্যবহৃত কাঁসা জিনিসপত্র, লালনের ব্যবহৃত কাঁসা জিনিসপত্র রয়েছে, চাবি, হাতের বালা রয়েছে, সেই সময় লালনের ব্যবহৃত হিরু সাহেব ব্যবহৃত একতারা। সেই সময় যারা ধূমপান করতো, সেই সময় যারা হুকা বা এই ধরনের পাত্রের মধ্যে জমিদারেরা তারা ধূমপান করত। লালনের মাজারে ঢুকতে, লালন মিউজিয়ামে ঢুকতে রয়েছে প্রবেশ মূল্য, এটা প্রবেশপথ। এখানে 10 টাকা দিয়ে টিকিট নিয়ে ভিতরে ঢোকা যাবে। আমরা আপনাদের দেখালাম লালনের মিউজিয়ামের ভিতরে অবস্থা। এটা লালন অডিটোরিয়াম। প্রিয় দর্শক, আমি আপনার লালন অডিটোরিয়ামের ভিতরে আপনাদের দেখাচ্ছি। এখানে লালন সাধু ভক্তরা এখানে সবাই আশ্রয় নেন এসে।
আমি এখন দেখাবো যেখানে সাধু ভক্তরা যেখানে এসে আশ্রয় নেন এবং সেখানে তারা ইচ্ছামতো গান বাজনা করেন। তেমন একটি জায়গা দেখছেন, সুন্দর একটি জায়গা। লালনের মাজার। এখানে যে কেউ যে কোনো সময় এসে আপনি এখানে থাকতে পারেন, সময় কাটাতে পারেন। এটা একটা লালনের মাজার। বিভিন্ন সাধু ভক্তরা, ফকিরেরা এসে এখানে সময় কাটান। তো সাধুদের জীবনযাপন বড্ডই কঠিন। কেউ খেয়ে, কেউ না খেয়ে, কেউ এখানে রান্নাবান্না করেই ঘুমিয়ে আছেন। এটা তো লালনের মাজারের একটি বৈশিষ্ট্য। লালন সাধকেরা, লালন ফকিরেরা তারা এখানে এসে এভাবেই সময় পার করছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা লালনের মাজার থেকে বের হলাম। ঠিক লালনের মাজারের মেইন গেটের সামনে অবস্থিত বিভিন্ন দোকান। এই দোকানেই আপনারা পেয়ে যাবেন আমাদের বাউল সংশ্লিষ্ট, লালন সংশ্লিষ্ট বিভিন্ন বই রয়েছে। আমাদের বাংলা সংস্কৃতির যেই অংশ একতারা দোতারা, শিশুদের বিভিন্ন খেলনা, কুষ্টিয়ার ঐতিহ্যবাহী কিছু খাবার, তিলের খাজা সহ এতে হরেক রকম পসরা সাজিয়ে বসে আছে লালন মাজারের সামনে অবস্থিত দোকানগুলোতে। আসলে আমাদের বাউল গানের একটি অংশ বাঁশি, বাঁশি, একতারা, দোতারা, এগুলো যদি এই লালন মাজারে এসে না পান তাহলে কোথায় পাবেন? বাউল গানের যত যন্ত্রাংশ, খুব ভালো যন্ত্রাংশ আপনি এখানে পেতে পারেন। মাজারের অবস্থা, এখানে এসে আপনি শিশুদের আকর্ষণীয় কিছু জিনিস পেতে পারেন। লালন মাজারে ঘুরতে আসা দর্শনার্থীরা তাদের পছন্দের জিনিসপত্র তারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। রয়েছে আমাদের ক্ষুদ্র ও কুটির শিল্পের একটি অংশ। এই মাজারে আসা দর্শনার্থীরা তারা এখানে আসলেই পাবেন আমাদের যে ক্ষুদ্র কুটির শিল্পগুলো আছে। ও নিষেধ আছে ভাই, লেখা নিষেধ, এজন্য বলছি।
ভিডিও করা নিষেধ তো তাই বলে। তো দেখছেন সুন্দর, কত সুন্দর আমাদের কুটির শিল্পগুলো বাংলাদেশের তৈরি। এখানে আপনারা আসলে পাবেন বাঁশ বেত দিয়ে তৈরি বিভিন্ন উপকরণ। আসলে লালন এমন একজন ব্যক্তি যাকে নিয়ে গবেষণাতে রয়েছে পৃথিবীর শীর্ষে অবস্থান। বাউল সাধক, বাউল সম্রাট লালন সাঁইজির এই মাজারে বছরে কয়েকটি বার হয় বিশাল অনুষ্ঠান। এই অনুষ্ঠানে লাখ লাখ লালন ভক্তরা এসে এখানে সময় কাটান। এটা নবপ্রাণ আন্দোলন আখড়াবাড়ি, এখানেও মাঝে মাঝে তো এসে গান বাজনা করেন। লালনে আসা ভক্তবৃন্দরা তারা বিভিন্নভাবে এখানে এসে বিভিন্ন উপকরণ কিনতে পারেন। আসলে এটা একটা ভালো লাগে, তারা আসে এখান থেকে কিছু না কিছু কিনে নিয়ে যান। লালন সাঁইজির কে গবেষণা করতে এসে, তাকে রিসার্চ করতে এসে, তার সম্পর্কে জানতে এসে এই সারা ওয়ার্ল্ড থেকে অনেকে হয়েছেন তার ভক্ত। তারা এদেশে থেকে গিয়েছে, এদেশে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেছে এবং লালনের একজন ভক্ত সাধু হিসাবে এখানে জীবনযাপন করছে। এই জায়গাটি রয়েছে, এই জায়গাটিতে দেখছেন বিশাল একটি জায়গা। যখন লালন মেলা হয় এই জায়গাটাতে বিশাল মঞ্চ হয় এবং এই জায়গাতে লালন পাগলেরা, লালনের ভক্তরা তারা সবাই এখানে আসেন এবং তারা তার সাইজি, তার গুরুকে তারা ধারণ করেন। লালন সাঁইজির বাণীকে তারা লালন পালন করেন, ধারণ করেন এবং এখানে তারা প্রতি বছর লালন মেলাতে ছুটে চলে আসেন। সত্যি ভালো লাগে লালনের এই মাজারে যারা আসতে চান তারা চলে আসতে পারেন। কুষ্টিয়া শহর থেকে 1.5 থেকে 2 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত এই লালনের মাজার সারা বিশ্বের মানুষের কাছে একটি ভিন্ন নাম, সাধকের নাম, গুরুর নাম। সারা পৃথিবী থেকেই ভক্তরা আসে লালন মাজারে।
সারা পৃথিবীর সকল গবেষকরাই, বিখ্যাত ব্যক্তিরা গবেষণা করছে লালনকে নিয়ে। লালনের ধ্যান, লালনের ধারণা, লালনের সঙ্গীত, লালনের গান, কবিতা সব কিছুই মানুষের মনে ঢুকে যায়। আসলে সব লোকে কয় লালন কি জাত সংসারে। আসলে লালন কোন জাতের এখনও কেউ বলতে পারেনি। লালন একটি আধ্যাত্মিক মানুষ। লালন বাস করত আধ্যাত্মিক জগতে, তার সৃষ্টি সেরা ছিল। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।